দেখো বন্ধুরা, দিনের বেলায় চলে আসলে অনেক ভালো লাগতো, রাত্রিবেলা প্রচুর ভিড় হয়, আসা সম্ভব না, যার জন্য এই সকাল সকালে চলে এসেছি আর কি।
এখন ইয়েদের 3টা হয়ে গেছে। আজকে যেভাবে বাস টানাচ্ছে, বুবাইদের ব্যবসা একটু পাস হয়ে গেল।
केदारनाथ कोनो निकल नहीं। अभी मैंने अपने से कोनो निकाल हला काते कोनो रहे बनी अभी मैंने
দেখো কি সুন্দর লাগছে, মানে রাত্রিবেলা আসলে এত ভালো লাগতো, কিন্তু এত ভিড় না এখানে, এই জন্য আসা সম্ভব না। যেটা হচ্ছে তোমাদের সেই ভাইরাল পুজো আর কি, জানো তো?
कहाँ से फोटो खींच दे रहा है? कौन खींच दे रहा है फोटो खींच दे?
পুরো কত সুন্দর কি বলবো, দিনের বেলায় এত ভালো লাগে, যদি রাত্রে আসতাম হয়তো ভালো লাগতো।
দৌড়াবে না বাবা।
পুরো গ্লাসে ভরা, স্টিলের ভরা একেবারে, দেখো কত সুন্দর লাগছে। আমি ভিতরে ঢুকছি এখন, দেখো। দেখো এই গাছটাকে মনে হচ্ছে যেন এই পাশে একটা গাছ আছে, এই পাশে একটা গাছ আছে, সেই গাছটার মাঝখান দিয়ে এটা করে দিয়েছে। কনসেপ্টটাকেই, এই কনসেপ্টের দামটা দিতে হবে আর কি। এটা হচ্ছে ঠাকুর প্যান্ডেলের ভিতর প্রবেশ করছি আমি এখন। ও কি ঝলকানি বন্ধুরা, তোমরা রাত্রে আসলে আরো ভালো লাগতো। ঝলকানি দেখো কি ঝলকানি চারদিকে একেবারে, ঠিক আছে?
পুরো ঝলকানি দেখেছো একেবারে। এই হচ্ছে মা দুর্গার প্রতিমা আর কি। এই প্রতিমাটা পুরো অন্য স্টাইলের একেবারে। নিচে দেখেছো সব বাহনগুলো ছেলে মেয়েরা সব ঘুরছে মা দুর্গার, লক্ষ্মী, কার্তিক, গণেশ, সরস্বতী। এইটা হচ্ছে এখানকার মডেল, এরকম করেছে দেখো, পুরো ঘুরছে একেবারে, দেখো ঘুরছে, দেখেছো? ওই গণেশের ইঁদুর, লক্ষ্মীর পেঁচা সব ঘুরছে, সরস্বতীর হাঁস, কার্তিকের ময়ূর সব ঘুরছে। ভালো সুন্দর করেছে বেশ, দেখো কত সুন্দর। তোমরা যারা সামনে আসতে পারবে তারা খুবই লাকি একেবারে। কত সুন্দর কনসেপ্ট দেখো। আমি তো পুরো সিলিংয়ের দিকে তাকাতেই পারছি না, চারদিকে ঘুরে এত ঝলকানি, সত্যি আশ্চর্য একেবারে। বলেছেন এই বছরের ভাইরাল পুজো, সত্যি করে ভাইরাল পুজো, দেখতে এত সুন্দর। রাত্রিবেলা আরও ভালো লাগতো, আমি দিনের বেলা এসেছি, মানে রাত্রিবেলা এত ভিড় হবে এর জন্য আমি আসিনি, যার জন্য দিনের বেলায় চলে এসেছি। দেখো উপরে সিলিংটা একবার দেখাচ্ছি, দেখো সিলিংটা দেখাচ্ছি, দেখো, পুরো স্টিলের ভরা একেবারে, জানো তো এই স্টিলের জন্য এত ঝলকানিটা দিচ্ছে। আর লাইটটা হলে আরও বেশি ভালো লাগবে একেবারে। দেখালাম, কেমন লাগলো বলবে কিন্তু অবশ্যই। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দেবে, ঠিক আছে? টাটা।